সহপাঠীদের মধ্যে কিছু কিছু আহলে হাদিস ছাত্র ছিল। বাবুনগর মাদ্রাসায় আমরা যখন ওনাদের ওনার কাছে মুসলিম শরীফ পড়তেছি, আমাদের দরসের মধ্যে কিছু ছাত্র ছিল আহলে হাদিস ছাত্র। হুজুর আহলে হাদিস ছাত্রদেরকে বেশি গুরুত্ব দিতেন, তাদেরকে বলতেন তোমরা মোতালা করে আসবে এবং যত পারো সব প্রশ্ন করবে, আমি তোমাদের সব প্রশ্নের জবাব দেব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আজকের এই মহতী আলোচনা সভার সম্মানিত সভাপতি, আঠারো কোটি মুসলিম জনতার নয়নমণি, আমির হেফাজত উস্তাদ মোহতরম আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামত বরকাতুল আলিয়া, উপস্থিত ওলামায়ে কেরাম, সংগ্রামী নেতৃবৃন্দ, তালেবান উলুম নবুয়ত, একটি নির্দিষ্ট বিষয়ে আলোচনা করার জন্য আমাকে বলা হয়েছে। হযরত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় উস্তাদ। ওনার জীবনের তিনটি দিক, তালিমি জিন্দেগি, তদরিসি জিন্দেগি, আর একটা শেষে সংগ্রামী জিন্দেগি। সংগ্রামী জীবন নিয়ে নেতৃবৃন্দ আলোচনা করেছেন, আরও আলোচনা হবে। তদরিসি জিন্দেগির মধ্যে এক কথায় তিনি হাদিস জগতের সম্রাট ছিলেন। আল্লামা ইউসুফ বনুরি রহমতুল্লাহ আলাই এশিয়া বিখ্যাত মুহাদ্দিসের তিনি হাতে গড়া ছাত্র। আল্লামা ইউসুফ বনুরি রহমতুল্লাহ আলাই আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইয়ের ছিলেন আমানত, হাদিসের আমানত আল্লামা ইউসুফ বনুরি রহমতুল্লাহর কাছে রেখে গেছেন। সেই আমানত হুবহু সিনা বসিনা আমাদের উস্তাদ আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে দান করেছে। এত প্রশস্ত মন নিয়ে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই হাদিসের দরস দিতেন। যারা ওনার দরসে বসেছেন আপনারা জানেন, অনেক প্রশস্ত মন, সংকীর্ণ মনা, সংকীর্ণ মন নিয়ে তিনি কোনো সময় সময় অতিবাহিত করেননি। মজহাব কোনো চিন্তাধারাকে খাটো নজরে দেখা, সংকীর্ণ নজরে দেখা ওনার অভ্যাস ছিল না। আমাদের দর আমাদের সহপাঠীদের মধ্যে কিছু কিছু আহলে হাদিস ছাত্র ছিল। বাবুনগর মাদ্রাসায় আমরা যখন ওনাদের ওনার কাছে মুসলিম শরীফ পড়তেছি, আমাদের দরসের মধ্যে কিছু ছাত্র ছিল আহলে হাদিস ছাত্র।
হুজুর আহলে হাদিস ছাত্রদেরকে বেশি গুরুত্ব দিতেন, তাদেরকে বলতেন তোমরা মোতালা করে আসবে এবং যত পারো সব প্রশ্ন করবে, আমি তোমাদের সব প্রশ্নের জবাব দেব। আলহামদুলিল্লাহ ওনাদের দ্বারা আমাদের অনেক ফায়দা হয়েছে। আমাদের একজন আহলে হাদিস ছাত্র ছিল, ওনাকে হুজুর এলামুল মুয়াক্কিন দিয়ে দিতেন, তুমি এটা মোতালা করে প্রশ্ন যত পারো প্রশ্ন করো, প্রশ্ন করতো, সব প্রশ্নের দালিলিক জবাব দিতেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ। হাদিস শিক্ষা, হাদিসের দরস কিভাবে দিতে হয় জগতের মধ্যে তিনি দেখিয়ে দিয়েছেন। এক পর্যায়ে তিনি খেরাত খলফাল ইমামের এই এই বহসের মধ্যে এসে অন্যান্য মজাহিবের দলাইল পেশ করার পরে এবার হানাফিদের যখন দলাইল পেশ করতেছেন একটা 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 করে কয়েকদিন কয়েকদিন ধরে ষাটটা পর্যন্ত হাদিসের দলাইল পেশ করেন তিনি। সুবহানাল্লাহ। এই দিন তিনি বলতেছেন ওই আহলে হাদিস ছেলেদেরকে বলতেছেন, তোমরা কি মনে কষ্ট পেয়েছ? আমি দলিলের আলোকে বলেছি, দলাইলের আলোকে বলেছি, আমি কোনো মজহাবকে খাটো করতে চাই না। এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই যখন হাদিসের দরস দিতেন, তিনি এত দলিল ভিত্তিক হাদিসের দরস দিতেন, এই আমাদেরকে বলতেন দলিল ছাড়া কোনো কথা তোমরা বলবে না, দলিল ছাড়া কোনো কথা বলা যাবে না। শাফি হানাফি ইখতিলাফ সব সব উলামায়ে কেরাম বলে হাদিসের দরসের মধ্যে শাফি হামলি ইখতিলাফ আইম্মা সব উলামায়ে কেরাম বলেন। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বলতেন, কিন্তু ওনার নুক্তায়ে নজর ছিল হাদিসে আলোক। তিনি হানাফিদের আদিল্লে আহনাফ বলতেন, কিন্তু হাদিসের হুকুমও বলতেন, এই যে হাদিস মুরসাল, এই হাদিস সহিহ, এই হাদিস হাসান, এটাও তিনি বলতেন। ওই হাদিসের মোকাবেলায় হাদিসের হানাফিদের হাদিসটা অনেক শক্তিশালী, অনেক বলিষ্ঠ হাদিস, এরকম বলতেন। যার কারণে হানাফিরা হানাফি আলমাই কেরাম দের এই দলিল অনেক বলিষ্ঠ হয়ে দাঁড়াত। এগুলো ওনাদের ওনার হাদিসের দরসের বৈশিষ্ট্য। তিনি বলতেন, আমাদেরকে দরসের মধ্যে বলতেন, যদি বাতিল ফিরকার মোকাবেলা করতে চাও তোমরা দুইটি জিনিসকে তোমরা অবলম্বন করতে হবে। একটি জিনিস হলো উলুমুল হাদিস পড়তে হবে, উলুমুল হাদিস পড়তে হবে, আর না হলে বাতিল ফিরকার মোকাবেলা করতে পারবে না। সব বাতিল ফিরকা আল্লাহ রসুলের হাদিসকে হাতিয়ার বানাবে, তোমরাও হাদি হাতিয়ার বানাবে, সবাই তো হাদিস পেশ করবে, কিসের আলোকে বাতিল ফিরকার মোকাবেলা করবে? উলুমুল হাদিস লাগবে। বাতিল ফিরকা হাদিস পেশ করবে, তোমরাও হাদিস পেশ করবে, তোমাদের হাদিস হাসান, বাতিল ফিরকার হাদিস জয়ীফ, কিসের আলোকে বলবে? উলুমুল হাদিসের আলোকে বলতে হবে, কাওয়াইদ ফি উলুমুল হাদিসের আলোকে বলতে হবে, এলম উসুল হাদিসের আলোকে বলতে হবে। এই জন্য তিনি আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ অনেক কষ্ট অনেক পরিশ্রমের মাধ্যমে জামিয়া ইসলামিয়া বাবুনগর মাদ্রাসায় চোদ্দোশো এক হিজরি সালে তিনি উলুমুল হাদিসের দরস শুরু করে দিলেন। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম তিনি এই বাবুনগর মাদ্রাসায় উলুমুল হাদিসের দরস কায়েম করেছেন। এরপর হাটহাজারী মাদ্রাসায় আসে তিনি দরস কায়েম উলুমুল হাদিসের দরস কায়েম করেছেন। আলহামদুলিল্লাহ এখনও বড় বড় উলামায়ে কেরাম এখানে উলুমুল হাদিসের দরস দিচ্ছেন। তালেবান উলুমুন নবুওয়াত আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, দাওরা হাদিস পড়ে আপনারা এই উলুমুল হাদিসের এই শোবা, উলুমুল হাদিসের এই দরস, এই শোবাকে আপনারা গুরুত্ব দিবেন। দেখবেন বাতিল ফেরকার মোকাবেলা, বেরলভী ফেরকা এবং অন্যান্য যত সব ফেরকার মোকাবেলার জন্য একমাত্র দালিলিক হাদিস হিসেবে যদি গ্রহণ করতে চান তাহলে এই উলুমুল হাদিসকে আপনারা হাতিয়ার হিসেবে গ্রহণ করবেন, ইনশাআল্লাহ তাআলা কামিয়াবি দান করবেন। এবং ওনার জীবনের আরও একটা বৈশিষ্ট্য ছিল, সেটা ছিল তিনি বলতেন যে বাতিল ফেরকা মোকাবেলা করার জন্য তোমরা মুহাজ্জব ভাষা তোমরা অবলম্বন করবে। হ্যাঁ, মুহাজ্জব ভাষা এইটা বাতিলদের দিলের মধ্যে সবচেয়ে বেশি আঘাত সৃষ্টি করে। তিনি উদাহরণ দিয়ে বলেছেন, আমার উস্তাদ আল্লামা ইউসুফ বন্দুরি রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন মওদুদী ফেরকার মোকাবেলার মধ্যে, তিনি কিতাব লিখেছেন, এটার নাম দিয়েছেন আল উস্তাদুল মওদুদী। তিনি অন্য নামও তো দিতে পারতেন, ওনাকে সম্মান করে আল উস্তাদুল মওদুদী দিয়েছে। হ্যাঁ, ওনার এই ভাষার মধ্যে একটা তাহজিব আছে, ভাষার তাহজিবের দ্বারা গায়ের অন্যান্য ফেরকার মানুষরা, হ্যাঁ, অন্যান্য মতামতের মানুষরা সবচেয়ে মরউব হয়ে যায়, প্রভাবান্বিত হয়ে যায়। এই জন্য তিনি বলে দুইটা জিনিস তোমরা সবচেয়ে বেশি অবলম্বন করবে, আল্লাহ তাআলা বাতিল ফেরকা মোকাবেলার মধ্যে তোমাদের কামিয়াবি দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে হযরতের পদাঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।